গাইস, আজকে আমি কার ড্রেস আপ কম্বিনেশন নিয়ে চলে এসেছি। দেখো মিস্টার টিপুলার ভাইয়ের ড্রেস আপ কম্বিনেশন। আর তোমরা তো জানোই মিস্টার টিপুলার ভাই কেমন টাইপসের ভিডিও বানায়। আমি এখানে মিস্টার টিপুলার ভাইয়ের মতো সবকিছু কপি করে মিস্টার টিপুলার ভাইয়ের মতো চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আমার চ্যালেঞ্জ হলো এটাই, মিলের নিচে যে তিনটা ঘর আছে শুধুমাত্র এই তিনটা ঘর লুটে যতটুকু লুট পাবো সেই লুট নিয়ে খেলে ফেলতে হবে পুরো একটা র্যাঙ্ক ম্যাচ। তো এখানে বুঝতেই পারছো আমি অন্য কোনো জায়গা থেকে কোনো প্রকার গান নিতে পারবো না, কোনো প্রকার এমো নিতে পারবো না, কোনো প্রকার মেডিকিট নিতে পারবো না। তো বুঝতেই পারছো ভিডিওটা কতটা ডেঞ্জারাস পরিমাণে হতে চলেছে। ভিডিওটা তোমরা এক মুহূর্তের জন্য মিস করিও না, পুরোপুরি ভিডিওটা দেখো, আশা করি অনেক বেশি মজা পাবা। তো চলো let's start আমার টুডেজ ভিডিও। তো গাইস ফাইনালি গেম হয়ে গেছে আমাদের স্টার্ট। অ্যান্ড নামার সাথে সাথে আমি আমার ফেভারিট ইমোটটা দিয়ে নিব। টিপুলার ভাইয়ের ইমোটটা আমার কাছে আছে, বাট ইমোটটা আমার কাছে অতটা ভালো লাগে না। দেন আমি এই ইমোটটা ইউজ করি, এই ইমোটটা আমার কাছে অনেক বেশি জোস লাগে। তো তোমরা অবশ্যই কমেন্টের মধ্যে বলে দিবা কার ইমোটটা বেশি জোস, আমার ইমোটটা বেশি ভালো লাগে না টিপুলার ভাইয়ের ইমোটটা বেশি ভালো লাগে, অবশ্যই সেটা কমেন্টের মধ্যে বলে দিবা। আমি এখানে ছিলাম টেনশনের মধ্যে, কারণ এখানে যদি শর্ট লেন্সের গান না পাই পুরোপুরি একদম বাজে চলে যাবে ম্যাচটা। কারণ এখানে তিনটা ঘরের মধ্যে আদৌ কি আমি শর্ট লেন্সের গান পাবো? তো এখানে তো একটা ঘর লোটা হয়ে গেছে, আর বাকি রইলো দুইটা ঘর। দুইটা ঘরের মধ্যে যদি শর্ট লেন্সের গান না পাই, সো এখানে ফাইনালি আমি ইউএমপিটা পেয়ে গেলাম। বাট আমি ইউএমপি চালাতে পারি না, আমার কাছে যদিও ইউএমপিটা ম্যাক্স আছে, বাট আমি চালাতে পারি না ইউএমপিটা। এখানে ইউএমপি না পেয়ে যদি আমি অন্য কোনো একটা শর্ট লেন্সের গান পেতাম অনেক বেশি ভালো হতো। তো সামনে এটা কি দেখতেছি, ম্যাক্স 7। চলো ম্যাক্স 7টা উঠিয়ে নিই। ম্যাক্স 7 মোটামুটি ভালোই চালাই আমি, বাট এখানে এমো অনেক কম আছে, এমো একটু বেশি দরকার ম্যাক্স 7-এর মধ্যে। মাত্র 32টা এমো, এটা দিয়ে কিভাবে খেলবো পুরো ম্যাচ। এখানে হঠাৎ করে একটা এনিমি আমার কাছে চলে এসেছিল আমাকে সারপ্রাইজ দিবে বলে, বাট আমি নিজেই ওকে সারপ্রাইজটা দিয়ে দিলাম। দেন এখানে এই এনিমিটাকে সারপ্রাইজ দেওয়ার পরে আশেপাশে আর কোনো এনিমি ছিল না, তার জন্য আমি এখানে হোন্ডাটা নিয়ে যখনই সামনের দিকে যাইতেছিলাম তখনই দেখি সামনে থেকে একটা এনিমি আমাকে ফায়ার করতেছে। আমি যদি এখানে চাইতাম এনিমিটাকে শর্ট লেন্সের মধ্যে গিয়ে মারতে পারতাম, বাট আমার কাছে এখানে শর্ট লেন্সের গানের এমো নাই, ম্যাক্স 7-এ মাত্র 28টা এমো। তো আমি এখানে ডিসাইড করলাম এনিমিটাকে আমি লং থেকে মারবো। দেন এখানে প্যারাফাল দিয়ে ফায়ার করতে করতে মনে করো সুন্দরভাবে একটা হেড মেরে এনিমিটাকে আমি মেরে দিই। এখানে এই এনিমিটাকে মারার পরে যখনই আমি সামনের দিকে যাইতেছিলাম তখনই দেখি সামনে একটা বান্দা ডোরাপ ম্যাক্স করতেছে। তো আমি এখানে ডিসিশন নিয়েছিলাম আমি লং থেকে মারবো এনিমিটাকে। তো গাড়ি থেকে নেমে যখনই আমি এখানে দুইটা গুলি মারি তখনই দেখি এনিমিটা মরে যায়। মনে হয় এনিমিটা অন্য কোনো এনিমির কাছ থেকে অলরেডি আগে থেকে ড্যামেজ খেয়ে আসছিল। তো চলো যাই হোক, ফ্রি ফ্রি তো একটা কিল পেয়ে গেলাম। দেন যখনই আমি এখানে সামনের দিকে যাইতেছিলাম তখনই দেখি একটা এনিমি আর্সেনাল লেভেল করছে। এখানে আমি এনিমিটার কাছে এসে দেখি এনিমিটা গাড়ি নিয়ে বসে আছে। দেন আমার কাছেও গাড়ি আছে, ওর কাছেও গাড়ি আছে। আর এখানে আমরা কি করতেছি দেখো, মনে করো ওই চান্দুটাও নামতাছে না, আর এখানে আমিও নামতাছি না। অ্যান্ড আমি এখানে নামতাম যদি আমার কাছে শর্ট লেন্সের গানের এমো থাকতো, বাট এখানে আমার কাছে শর্ট লেন্সের গানের কোনো এমোই নাই, মাত্র 19টা এমো। 19টা এমো নেই কী হবে।
এখানে মনে করো যে একটা গাড়ি ফুটাইতেই তো 19টা এমো শেষ হয়ে যাবে। দেন তার জন্য আমি এখানে কোনো প্রকার রিস্ক নিতে চাইছিলাম না যে ফালতু বেকার মরে যাবো নেমে। দেন তারপরে দেখি এখানে একটা এনিমি কি করেছে, দেখো আমার গাড়ি এখানে ফুটিয়ে দিয়েছে। তো আমি এখানে ম্যাক্স 7 এর এমো খরচ করবো না বলে শর্ট রেঞ্জের প্যারাফাল ইউজ করেছিলাম, বাট এখানে প্যারাফাল দিয়ে যখন দেখলাম হবে না, তখন মনে করো যে ম্যাক্স 7 দিয়ে কোনো প্রকার চাইপা মাইপা একদম চান্দুটাকে মেরে দিই। এখানে ওই চান্দুটাকে মারার পরে এখানে কত সুন্দর মেডিকেট করতেছিলাম, বাট এখানে গাড়িওয়ালা আর এনিমির কোনো অভাব নাই, সব এনিমি মনে হয় আমাকেই টার্গেট করেছে। তো আমি এখানে হুকাম হয়ে যাইতেছিলাম, তখনই দেখি একটা এনিমি এখানে গাড়ি নিয়ে ঢুকে গেছে আমার উপর। তো এখানে আমার আর কিচ্ছু করার নাই, ভিতরে একটা গাড়ি আছে, কোনো প্রকার যদি গাড়িটা নিয়ে আমি এক টান দিতে পারি, তো এখানে হুন্ডা একটা পড়ে আছে, তো কোনো প্রকারে যদি আমি এখানে হুন্ডাটা নিয়ে টান দিতে পারি তো আমার জিন্দেগিটা এখানে বেঁচে যাবে। তো দেখো এখানে কোন লেভেলের টানটা দিলাম আমি হুন্ডাটা নিয়ে। সেই হুন্ডাটা নিয়ে আমি সার্ভাইভ করতে করতে এখানে পচিনকে চলে আসি। তো পচিনকের মধ্যে এনিমি ছিল, দেন আমাকে পিছে থেকে হালকা পাতলা ফায়ার করলো। তো আমি যাই এখানে দেখি কয়টা এনিমি আছে। ওরে বাবা, এখানে দুইটা এনিমি কি করে, এরা কি টিম অফ পাবলিক নাকি? একটা এনিমি তো জোনের মধ্যে চলে গেছে, হাই হাই এটা কি হলো? এখানে সেই এনিমিটার সাথে জয় বাংলা হয়ে গেছে। দেন আমি এখানে উপরের দিকে চলে আসি, আমি জানতাম নিচের এনিমিগুলোকে সেফ জোনে যাইতে হবে। দেন একটা এনিমিকে মনে করো যে লং থেকে খুব সুন্দরভাবে আমি এখানে মেরে দিই। গাইস এখানে যে এনিমিটা জোনের মধ্যে চলে গিয়েছিল সেই এনিমিটা দেখো এখানে মনস্টার ট্রাক নিয়ে আসতেছে। চলো এখানে হালকা পাতলা ফায়ার দেওয়া যাক। তো এখানে হালকা পাতলা ফায়ার দিলাম, ড্যামেজও আসলো, বাট ওই এনিমিটা সেফ জোনটা আগে কভার করতেছে। ওই এনিমিটাকে আমাকে ছাড়তে হবে, আমার নিজেকেও সেফ জোনটা আগে কভার করতে হবে। তো চলো সেফ জোনের মধ্যে যাওয়া যাক। বাট এখানে এনিমিটা কি করলো, আমার ছোট গাড়ি আর ওর কোথায় বড় গাড়ি, বাট ওর গাড়িটা কি একটা অবস্থা হয়ে গেছে দেখতেই তো পেলে। দেন এখানে যখনই আমি আসি তখনই দেখি এখানে একটা এনিমি বসে আছে, বাট এখানে ও হুকাম হয়ে গেছে, আমিও হুকাম হয়ে গেছে। চলো আমি আমার হুন্ডাটা নিয়ে টান দিই, ও ওর গাড়িটা নিয়ে টান দিয়েছে। দেন এখানে আমি আমার হুন্ডা নিয়ে ঘুরতেছিলাম, আর এখানে জোন পুরোপুরি ছোট হয়ে গেছে। আদৌ কি পারবো আমরা এই ম্যাচটা বুইয়া বার করতে? তো এখানে আর তিনজন বেঁচে আছে, আমাকে ধরে চারজন। তো এখানে নিচে সেই লেভেলের ফাইট হতেছে, ফাইটের মধ্যে মনে হয় একটা বান্দা মরে যাবে। দেন এখানে বলতে বলতে একটা এনিমি মরেও গেল। তো এখানে আর দুইজন এলাইভ আছে। দেন এখানে আমার নিচে একটা এনিমি ছিল, তো আমি এখানে ভাবতেছিলাম যে আমি উপরে আছি, দেন এখানে আরামসে হেড মেরে দিতে পারবো। সেই চক্করে মনে করো যে এখানে আমি শহীদ হয়ে যাই। গাইস ভিডিওটা এই পর্যন্তই ছিল। অ্যান্ড তোমরা কারা কারা টিপুলার ভাইয়ের ফ্যান আছো তোমরা অবশ্যই আমার কমেন্টে বলে দিবে। অ্যান্ড আমি তো জানতাম কোনোদিন আমি টিপুলার ভাইয়ের মতো হতে পারবো না, বাট আমি তবুও চেষ্টা করলাম, যতটুকু পারলাম করলাম। চলো তাহলে ভিডিওটা আজকের মতো এখানে স্টপ করলাম। আল্লাহ হাফিজ।